আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল হচ্ছে একটা মিষ্টি পিঠা। আটা, চিনি আর নারিকেলের সহজ ঘরোয়া উপকরণে বানিয়ে নেব বড়া পিঠা, যা কিনা চায়ের সাথে বিকেলের নাস্তায় একেবারে পারফেক্ট। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর একটু কোরানো নারিকেল নিয়েছি। আপনাদের যদি ঘরে নারিকেল না থাকে তাহলে বাদ দিতে পারেন। এখন এতে স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা নির্ভর করবে আপনার টেস্টের উপর, যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে নেবেন। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে রুম টেম্পারেচারের পানি দিয়ে দেব। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে দিয়ে দিলে মাপ বোঝা যাবে না। ভালোভাবে মিশিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নেব, যাতে ভেতরে কোনো দানা না থাকে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে রেখেছি। খেয়াল রাখতে হবে তেলটা যেন একেবারে ভালোভাবে গরম হয়, তা না হলে পিঠা ভালোভাবে ফুলবে না। আমি অল্প একটু দিয়ে দেখছিলাম যে গরম হয়েছে কি না। এখন তেলটাও গরম হয়ে গেছে আর মামনি হাত দিয়ে এমন ছোট ছোট বড়া বানিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। প্রথমে দেবার পরে একটা আরেকটার সাথে এমনভাবে লেগে থাকবে, এজন্য একটু ভাজা হয়ে গেলে এটাকে ছাড়িয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছে। যখন এমন বাদামি রঙের হয়ে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আটা দিয়ে তৈরি মিষ্টি বড়া। এই ছিল আজকের মিষ্টি বড়ার রেসিপি। খেতে যেমন মজা, তৈরি করাটাও কিন্তু অনেক সহজ। বড়ার ভেতরটা কিন্তু দেখতে এমন হয়েছে আর একেবারে নরম তুলতুলে। আমার অবশ্য এই পিঠাটা একটু বাসি করে খেতে ভালো লাগে, এজন্য আমি বানানোর একদিন পরে খাই।